এর এলাকার বাবারা বৃদ্ধ বাবাজি পর্দার আড়ালের মা বোনেরা এ জমিনে যত ভালো ভালো সন্তান আসছে সব খবর নিয়ে দেখবেন মায়ের কারণে ভালো গাছ ভালো হলে ফল ভালো মা যদি ভালো হয় সন্তান ভালো দুনিয়াতে যত ভালো সন্তান দেখেন খোঁজ নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো হওয়ার কারণে সন্তানের আদর্শ ভালো এসপি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখবেন তার মায়ের আদর্শের কারণে ডিসি সাহেবের ব্যবহার ভালো মায়ের কারণেই হয়েছে এ জমিনে বড় বড় দামি সন্তান আসছে শুধু মায়ের চরিত্র ভালো হওয়ার কারণে আমি একজন পুরুষ না একজন নারী রহমতের নবীর হাতে প্রথম কালেমা পড়েছি আমার নাম আমরা হুজুরেরা নারীর অসম্মান চাই এটা কিভাবে বুঝাবো বলেন তো আসলে যার চোখের চশমার আয়না কালো তাকে কেমনে বুঝাবো বাতি সব কালো যার নাকের ঘেরান শক্তি দুর্বল ওর কাছে পায়খানা রাতর ঘ্রান শক্তি নাই নাকের শক্তি নাই, যার চোখের পাওয়ার নাই ওর কাছে সাদা কালো সমান যার বিবেক ঠিক নাই মদ পান করে দেখেন পাগল হয় নাই খালি কি পান করছে মত পান কইরা কে মা কে বউ কে মাইয়া এই শুধু একটু মত পান করার কারণে বৌরে মা কয় এবার পুরা তার সেরা হইলে উভয় কি তাহলে যাদের দেমাক পুরো নষ্ট একে কেমনে বুঝাবো মধ্যে নারীদের মতো আর নারী দুনিয়াতে আসার পরে বিবাহের দে ঢুকানো পর্যন্ত মা বাবা তার লালন পালন করবে দায়িত্ব পালন করবে স্বামীর ঘরে যখন যাবে স্ত্রী হিসাবে স্বামী তার বরণ পোষণের দায়িত্ব পালন করবে স্ত্রীর কোনো কাজের প্রয়োজন হবে না রোদের মধ্যে যাইয়া নারীর কষ্ট করতে হবে না এরপরে যখন আবার বৃদ্ধা হয়ে যাবে সন্তান মা হিসাবে তার দায়িত্ব পালন করবে এখন এক চালাক বাঙালি ডাক দিয়া কয় যার স্বামী নাই মা বাপ নাই ছেলে মেয়ে নাই একা এক নারী এর উপায় কি ইসলাম বলে ওই দেশের সরকার নারীর সম্মান ঠিক রাখিয়া ঘরে রাখবে আরামে খাবে ঘুমাবে আর সরকারি কোষাগার থেকে তার বেতন দিবে বস্ত্র দিবে সবকিছু দিবে সরকার নারীকে কোনো কষ্টের কাজ করানো যাবে না কিন্তু দুনিয়া সব উল্টা পাল্টা গেছে কে হতে হবে এই জন্য মুমিনির উপরে বিপদ আপনি ইমান নিয়ে চলবেন না কোনো বিপদই নাই আর ইমান নিয়ে বাঁচতে চাইলে বিপদ আর বিপদ চারোদিকে বিপদ চোখের বিপদ হাতের বিপদ খাইতে যাবেন বিপদ গাড়িতে উঠবেন বিপদ আজকে কত মা ধর্ষিতা হয় কত মায়ের মুখে নিক্ষেপ করা হয় নারী কেন বেতনের জন্য রাস্তায় স্লোগান দিতে হবে মা বোন কেন রোদ্রে কষ্ট করে ইট ভাঙতে হবে ইসলাম দিয়ে যদি সমাজ পরিচালনা হতো এ জমিনে বাদশার হালাতে জীবনযাপন করত প্রথম সারিতে মা বোনেরা কিন্তু চরিত্রহীন লম্পট যারা এরা নারীদের এই অবস্থায় নিতে দিবে না চরিত্র তাদের দুর্বল রহমতের নবী আসলেন জমিনে মক্কা নগরীতে নারীদের সম্মান পয়েন্টে পয়েন্টে পাক নবীর মাধ্যমে স্থির করে দিলেন বাবায় মরে যাবে সম্পদ ভাগ করে ছেলে যা পাবে তার অর্ধেক নারী পাবে এই জায়গায় যাইয়া মাথা গরম বানাই নিছে ছেলে যে পাইলো এর অর্ধেক পাবে নারী এই নারী যে অর্ধেক পাইয়া অনেক বেশি পাইছে সেলের থেকে এটা বুঝার মেধাই নেই মাথা গরম হয়ে গেছে তে মতের ময়দানে এর আব্বুল্লাহ আলামিন যদি জিজ্ঞাসা করেন আমার দিনের জন্য বিনা হিসাবে জান্নাত পাওয়ার যত রাস্তা আছে এর মধ্যে একটা সর্বোৎকৃষ্ট রাস্তা হলো শাহাদাতের রাস্তা আল্লাহ যদি বলেন হাসরের ময়দানে আমার শাহাদাতের রাস্তা দিয়া কে সর্বপ্রথম জান্নাতে যাইতে চাও একজন পুরুষ দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় বলবে আমি আল্লাহ আপনার এই কথা অনুযায়ী আমি পারবো আমি একজন নারী পুরুষ না আমার নাম হলো আল্লাহ যদি বলেন আমার দিনকে জিন্দা রাখার জন্য কে এক জমিন থেকে জন্মভূমি ত্যাগ করে হিজরত করেছ সৌভাগ্যবান কে আমি তাকে পুরস্কার দেব একজন পুরুষ দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় সে নারীকে রহমতের নবীর মেয়ে উসমান রাহু তালানহুর স্ত্রী রুকাইয়া রাজি আল্লাহ তাহলে নারীর সম্মান ইসলাম সারার কে দিয়েছে বলো আর আজকে ওলামাদের এত কিছুর পর আবার আন্দোলন করতে হবে নারীর ইজ্জত রক্ষার জন্য এদেশের যুবক এদের চরিত্র নষ্ট করবে আর এদের লাইসেন্স দিতে হবে আল্লাহ বৈদায়ত এই জন্য ছাগল দিয়া গরুর হাল চাষ করা যায় হায় হায় দেখেন না কথা বলতেই দিবে না এই যে কথাগুলো বললাম কিছু বুঝ আসছে না এখন যদি আমাকে এই কথাগুলো বলতে না দেওয়া হয় তাহলে আপনি বুঝবেন কিভাবে তাহলে যারা বুঝে এরা বলতে দেয় না বন্ধ করে রাখে বললেই তাদের বিপদ এজন্য জন্য মাদ্রাসাগুলো সব পয়েন্টে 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 চান্দাবাজার ধান্দাবাজারা দফল করে বসে আছে ঠিক মসজিদ নিয়া চন্দাবাজি মাদ্রাসা নিয়া ধান্দাবাজি সারা দেশ গুরি এগুলি কি আর দেখা বাকি আছে শিয়ালের হাতে মুরগি আমানত দিছে হ্যাঁ মুরগি আমানত দিছে কার কাছে হ্যাঁ আমানত ঠিক থাকবে ঘুষ ঘুসখর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে কেমনি ঠিক থাকবে আরে চাবি দিছে কি জিব্রাই আমরা হুজুরেরা না ভোটের আগে আপনার আর টাকা খাইছেন পায়খানার নামে চোরের মতো ওপেন খাইতে পারেন না তো ভোর রাত্রে খাইছেন তাহাজুদের টাইমে বরকতের সময় এই হলো চরিত্র এই হলো আখলা হেন আমি আপনাকে জগৎ সমূহের রহমত করে পাঠাইলাম রহমতের নবীর কারণে মক্কার মানুষগুলো তো দামি হয়ে গেল আল্লাহ জিব্রাইনামিনকে দিয়া চিঠি পাঠায় দিলেন আর বললেন যাও মক্কার কিছু কিছু মানুষ এত দামি আমি আল্লাহ এদের ওপেন জান্নাতের সুসংবাদ দিয়া দিলাম বয়ান তো আপনারা কম জানেন না এরপরে এত বয়ান এত বয়ান এত বয়ান করতে হয় কেন আপনারাও তো জানেন মিথ্যা বলা হারাম গালি দেওয়া হারাম চুরি হারাম ডাকাতি হারাম নাচ দেখা হারাম গান শোনা হারাম এরপর আপনারা করেন আমরা বাধা দিলে আপনি আমার আর সালাম দেন না দিলেও নেন না স্বার্থে আঘাত লাগছে শেষ আর খতিব সাহেব যদি বলে তো চাকরি শেষ পাই দুই চার হাজার টাকা ও মানে এটা রিমান্ডের মধ্যে থাকি ইমাম সাহেব আপনারা যারা সরকারি চাকরি করেন বেসরকারি চাকরি করেন প্রতিদিনের ডিউটি কয় ঘন্টা বলেন আট ঘন্টা ডিউটি বেতন কত মাসে নিম্নে বলেন প্রতিদিন আট ঘন্টা ডিউটি মাসে বিশ হাজার টাকা নেন আবার টেবিলের তো আরো কত মুক্ত মুক্তান মসজিদের ইমাম সাহেবের ডিউটি কয় ঘন্টা প্রতিদিন বলেন না কেন বেতন কত ঘুমের ভিতরে ঠাডা পড়া দরকার ছিল এই জাতির উপরে শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ হেফাজত করছেন রহমতের নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ হেফাজত করেছেন চব্বিশটা ঘন্টা ইমাম সাহেব ডিউটি করে বেতন পাঁচ ছয় হাজার তাও ঠিক মতো দেয়া হয় না আবার দুই একক তো নামাজ যদি হুজুর না থাকে রিক্সা ড্রাইভার ও দইরা জিগায় হুজুর গেছিলেন কই ইমাম পাকে তুমি আমি রিক্সা ড্রাইভার এত হওয়ার মাসে পাঁচ টাকা বেতন দি এরকম বেদ আছে না নাই জিন্দেগি মে বন্দেগি তু কর না হে زندگی میں بندگی تو نہے زندگی, زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نا لگا اہل دل کی نظر سے روح کر تز شاہ دولت سب فقیر گر نیک نے شاہ دولت سب فقیر گر نیک نے زندگی میں بندگی تو کور نہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے এর এলাকার বাবারা বৃদ্ধ বাবাজি পর্দার আড়ালের মা বোনেরা এ জমিনে যত ভালো ভালো সন্তান আসছে সব খবর নিয়ে দেখবেন মায়ের কারণে ভালো গাছ ভালো হলে ফল ভালো মা যদি ভালো হয় সন্তান ভালো দুনিয়াতে যত ভালো সন্তান দেখেন খোঁজ নিয়ে দেখবেন তার মায়েরা আদর্শ ভালো হওয়ার কারণে সন্তানেরা আদর্শ ভালো এসপি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখবেন তার মায়ের আদর্শের কারণে ডিসি সাহেবের ব্যবহার ভালো মায়ের কারণেই হয়েছে এই জমিনে বড় বড় দামি সন্তান আসছে শুধু মায়ের চরিত্র ভালো হওয়ার কারণে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহ আলাইহি মদিনাতুল মুনাভারা থেকে ভারতের জমিনে আসছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য লক্ষ লক্ষ বিদর্মী তার হাতে কালেমা পড়েছে মায়ের কাছে আনন্দ প্রকাশ করে মা বলে তোমার কোনো অবদান নাই সব আমি মায়ের অবদান খাজা মাইন উদ্দিন চিস্তিয়াজ মিরি রহমতুল্লাহ নাই বলেন মা তোমার অবদান কি মা বলে বাবা আল্লাহর জাতের কসো তুই আমার গর্বে যখন আসছো আমি মা ঘুমাই না আল্লাহর দরবারে কান্না করতাম দোয়া করতাম হে মালিক আমার গর্বের সন্তানটাকে তোমার ওলি হিসাবে দুনিয়ায় পাঠাইও তুই দুনিয়াতে আসার পর আমি মা তোকে যতদিন দুগ্ধ পান করাইছি আল্লাহর কসম রে মাইনুদ্দিন আমি মা এক ফোঁটা দুধ তোর মুখে বিনা অজুতে দেই না এরে আল্লাহর বান্দারা আজকে বয়ান শুনেন কানে ঢুকে না কেন কানের ভেতরে তো নাপাক পাক রাখছেন রহমতের নবীর আদর্শ ছিল দুনিয়াতে বাচ্চা আসার পরে ডান কানে আজান দাও বাম কানে কামত কয়জন বাবা বুকে হাত দিয়ে বলতে পারবে আমার সন্তান দুনিয়াতে আসার পরে আসা মাত্র আমি ডান কানে আরবি আজানের আওয়াজ দিছি বাম কানে একামতের আওয়াজ দিছি সন্তান আসা মাত্রই হসপিটালে খালি হসপিটালে দরায় মসজিদ বাদ দিয়া চিন্তা করে মসজিদে যায় না কই যায় হসপিটালে যায় পরীক্ষা করে কয়েকদিন আর বাকি সব কিছু টাকার বাহাদুরি করতে করতে এবার হসপিটালে যাইতে যাইতে সিজারে যখন বাচ্চাটা প্রসব হলো ওখানে আজানার একামত দেওয়ার মতো কোনো সিস্টেমই নেই আছে হসপিটালে আলাদা মোয়াজিন আছে জাতি জানেই না যেটা লাগে যেই সন্তানের খানে আজান আর কামত আছে ওকে বেঈমান বানানো যাবে না মুরতাদ বানানো যাবে না খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়ে কায় বাবা তোকে আমি যতদিন দুগ্ধ পান করাইছি এক ফোটা দুধ বিনা অজুতে তোর মুখে দেই নাই এমন মায়ের সন্তান জগৎ বিখ্যাত কেন হবে না এজন্য এখনো সময় আছে তওবা করেন কয়দিন আর বাহাদুরী করবেন যারা ভালো চরিত্রবান হইয়া দুনিয়া থেকে চলে গেল মানুষ তাদেরকে এখনো স্মরণ করে আর যাদের চরিত্র খারাপ ওদের নাম কেউ मोहब्बतে নেয় না ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো দোয়া করে গেলাম ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন সাংবাদিক হও একটাই অনুরোধ সারা দেশে তোমার আচরণে শিক্ষক যেন কষ্ট কারণ মা বাবার দোয়া ছাড়া সন্তানের কপাল খুলবে না শিক্ষকের দোয়া না থাকলে ছাত্রের জীবনে সফলতা আসবে না আলেমদের ন্যাক নজর না থাকলে চরিত্রের সংশোধনী আসবে না কাছে করো তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হও না কেন তোমার মতো কত যুবক স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ শক্ত নামাজি দাড়িওয়ালা সত্য বলো আসেনি আর কোনো অজের দরকার নাই এই কথাটা নিজেকে নিজের বিবেককে প্রশ্ন করো তোমার মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুবক যদি পুলিশ চাকরি করে যদি যদি নামাজি হয় তুমি পারবা না কেন তোমার যুবক মতো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারি হইয়াও নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় কৃষিকাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারবা না এখনো সময় আছে তো আপনার পর্দা রক্ষা করে চলে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না পাঁচ বেলার নামাজ আদায় করে এরে আম্মা যান আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তো বা করে নেন জীবনটাকে ধন্য করে একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনার জীবনটা দুনিয়ায় ধন্য আখেরাতেও ধন্য এরে মুরব্বিরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে তৌবা করেন মরিয়া গেল আর গুনা করবেন না ও যুবকরা তওবা করে নাও আর নামাজ সারবা না বেপর্দায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শে চলবো আল্লাহ পাক সবাইকে খাঁটি তওবাওয়ালা জেন্দেগি দান করেন আমিন